স্বস্তিতে ফেরেনি অর্থনীতি। মূল্যস্ফীতি, প্রবৃদ্ধি, ব্যাংক ঋণ, অবকাঠামোগত সুবিধা সবকিছুতেই এক ধরনের স্থবিরতা। উৎপাদন না বাড়ায় তৈরি হচ্ছে না কাঙ্ক্ষিত কর্মসংস্থান। ব্যবসায়ীরা বলছেন, নানাবিধ কারণে এই সময়ে গতি পাচ্ছে না অর্থনীতি। বিশ্লেষকদের ধারণা, নির্বাচন সামনে রেখে এক ধরনের ধীরে চলো নীতিতে সবাই, নানারকম নিয়ন্ত্রণের কারণেও শ্লথগতি অর্থনীতিতে। নির্বাচনের দিকে সরকারের বেশি নজর থাকায় অর্থনীতিতে আসেনি চাঞ্চল্য।
সবজি, মুদি পণ্য কিংবা চাল, কোন পণ্যে মানুষের স্বস্তি আছে? এমন কোনো পণ্য খুঁজে পাওয়া কঠিন যে পণ্যটি স্বাচ্ছন্দ্যে কিনতে পারে ভোক্তা। মূল্যস্ফীতির হার আবারও ঊর্ধ্বমুখী। কয়েক মাস নিম্নমুখী প্রবণতায় ছিল অর্থনীতির এই সূচক, কিন্তু আবারও বাড়ছে দামের পারদ। যদিও সরকারি হিসাবে কয়েক মাস দাম কমলেও স্বস্তিতে ছিল না সাধারণ মানুষ। বিবিএসের হিসাব বলছে, গেল সেপ্টেম্বরে তার আগের মাসের তুলনায় বেড়েছে সার্বিক মূল্যস্ফীতি। খাদ্য এবং খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতিতে তৈরি হয়েছে অস্বস্তি। উৎপাদনেও নেই কাঙ্ক্ষিত গতি। বিশ্বব্যাংক তাদের ডেভেলপমেন্ট আপডেটে বলছে, চলতি অর্থবছরে ৫% নিচে থাকবে প্রবৃদ্ধির হার। এমন পূর্বাভাসের পক্ষে ইঙ্গিতও মিলেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি ২২ বছরের মধ্যে এখন সর্বনিম্ন, অর্থাৎ কমেছে শিল্প খাতে ঋণ দেবার প্রবণতা। প্রশ্ন হচ্ছে, ব্যবসায় এমন মন্দাবস্থার কারণ কি?
ব্যাংকিং সিস্টেমে যে ব্যালেন্স শিট, সেখানেও একটা বড় ধরনের চাপ তৈরি হয়েছে আপনার এনপিএল এর ফলে। এটার ইম্প্যাক্ট হচ্ছে যে আপনার আগামী কয়েক বছরের জন্য growth খুব সাবস্ট্যান্সিয়ালি কমে আসার একটা আশঙ্কা থেকে যায়। Economic growth যদি 3-4% লেভেলে থেকে যায়, তখন কিন্তু আসলে এই এমপ্লয়মেন্ট গ্রোথটা হবে না। এমপ্লয়মেন্ট growth না হলে আনফর্চুনেটলি Bangladesh এর ক্ষেত্রে যেটা ঘটবে সেটা হচ্ছে বেকারত্ব বাড়বে, বেকারত্ব বাড়ার সাথে সাথে আপনার দারিদ্র্য বাড়বে এবং ইনস্টেবিলিটি বাড়বে।
টানা ২ মাস কমেছে রপ্তানি আয়। গেল আগস্ট ও সেপ্টেম্বর মাস মিলিয়ে রপ্তানি কমেছে প্রায় ৮%। বিশ্ববাজারে নানামুখী শঙ্কায় রপ্তানি আয় কিছুটা ছন্দপতন। সরকারি বিনিয়োগেও এক ধরনের স্থবিরতা তৈরি হয়েছে। এডিপি বাস্তবায়নেও আসেনি কাঙ্ক্ষিত গতি।
এই সরকারের মূল প্রাধিকারের জায়গাটি ছিল নির্বাচন, বিচার এবং অন্যান্য সংস্কার। তার ভিতরে এই মুহূর্তে শুধুমাত্র নির্বাচনের কার্যক্রমগুলোই আমরা চলছি। আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি সংখ্যক কার্যক্রম হাতে নেয়ার কারণে এবং সেখানে অর্থনীতি মূল গুরুত্ব না পাওয়ার কারণে এই সংস্কার রিকভারির যে কাজটি সেটি কিন্তু যথেষ্ট মাত্রায় গতি পায়নি কখনো।
সংস্কার প্রক্রিয়া চলমান আছে, ঘুরে দাঁড়াতে পারেনি ব্যাংক খাত। ৫ লাখ কোটি টাকার বেশি এখন খেলাপি ঋণ। পুঁজিবাজারেও নেই চাঙ্গা ভাব।
প্রায় ১.৫ লক্ষ কোটি টাকা সরকারি ব্যাংকগুলোতে খেলাপি ঋণ এবং ৩.৫ লাখ কোটি টাকার বেশি মানে প্রাইভেট ব্যাংকগুলোতে খেলাপি ঋণ। এই যে বিপুল পরিমাণে খেলাপি ঋণ নিয়ে আর্থিক খাত ভুগছে, অন্যদিকে শেয়ার বাজার উঠে দাঁড়াতে পারছে না, প্রাইভেট ইনভেস্টমেন্টগুলো মানে দেশের ভিতরের যে সমস্ত বিনিয়োগ, সেই বিনিয়োগগুলো কিন্তু স্থবির অবস্থাতে আছে।
অর্থনীতি সচল না হলে তৈরি হবে না কর্মসংস্থান, এতে তৈরি হতে পারে সামাজিক বিশৃঙ্খলা। Rimon Rahman, Jamuna news, Dhaka.